আমাদের তো অ্যামাউন্ট জানাবে, তারপর না আমরা পে ব্যাক করব। অ্যান্ড এইটা যতদিন আমরা না জানি, কেমনে কেমনে পে ব্যাক করবো? অ্যামাউন্টটা কি আপনি আমাকে বলতে পারবেন?
অনেক আবেগী কথাবার্তা বলার চেষ্টা করেছে এবং অযুক্তি, কুযুক্তি, মিথ্যা যুক্তি দিয়ে সে নিজের জায়গাটা এস্টাবলিশ করার চেষ্টা করেছে।
যোগাযোগ মাধ্যমে রায় কেনা একটি গাড়িকে কেন্দ্র করেই বিতর্ক এবং সমালোচনার সূত্রপাত। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা বলছেন, রাফসানের বাবা আড়াই কোটি টাকা ঋণ নিয়েছেন, সেটি এখন বেড়ে সোয়া তিন কোটি টাকা। রাফসান চাইলেই গাড়ি না কিনে বাবার কোম্পানির নেয়া ব্যাংক ঋণ পরিশোধ করতে পারতেন, সেটা তো আগের আলোচনা। এবার নতুন খবর হলো, কুমিল্লার নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করায় জরিমানা করা হয়েছিল একটি কারখানাকে। Rafsan the chotobhai খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসানের কোম্পানি ড্রিঙ্কস ব্লু নিবন্ধন সনদ না থাকায় ওই কারখানাকে তিরিশ হাজার টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। গত চব্বিশে এপ্রিল অভিযান পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং সিনিয়র সহকারী কমিশনার ফারহানা নাসরিন। তবে আজ শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিষয়টি ভাইরাল হয়। ওই দিন বিএসটিআই জানায়, কুমিল্লায় এ প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধন সনদ না গ্রহণ করে ইলেকট্রোলাইটস ড্রিঙ্কস পণ্য প্রস্তুত, মোড়কজাতকরণ এবং বাজারজাতকরণ করায় ওজন এবং পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারোর একচল্লিশ ধারায় তিরিশ হাজার টাকার অর্থদণ্ড করা হয়। প্রসঙ্গত, গত বছরের সাতই ডিসেম্বর ব্লু নামের ইলেকট্রোলাইটস ড্রিঙ্ক ব্লু বাজারজাত করার ঘোষণা দেন আলোচিত ইউটিউবার রাফসান, যিনি Rafsan the chotobhai হিসেবে পরিচিত। তখন লিচু এবং তরমুজের ফ্লেভার নিয়ে দুই ক্যাটাগরিতে তারা দেশের বিভিন্ন পয়েন্টে বাজারজাত শুরু করেন।